আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো কল্যাণবাবু তো 3 বারের MP, 15 বছরের MP, তিনি বুঝাবে না এটা, কিন্তু ওটা দেবে না। কারণ হাইমাস লাইট খোঁজ নিয়ে দেখবেন 3 লাখ 3.5 লাখ খরচ, ওটা 7 লাখের বিল করে 3.5 লাখ টাকা তো ঝেড়ে দিয়েছে। হয়তো এটা বেরিয়ে পড়তে পারে। একটা কল করতে 1 লাখ টাকা খরচ, 3.5 লাখ টাকা কল করার বিল করেছে, 2.5 লাখ টাকা ওখান থেকে বেরিয়ে গিয়েছে। এখন যদি ওটা প্রকাশ করে, আমার কাছে যদি ঘুরে ফিরে আসে, আমি তো ধরে ধরে বলে দিতে পারবো এই মালটাতে এত টাকা, এই মালটাতে এত টাকা, এই মালটাতে এত টাকা নিয়েছে। কারণ আমিও তো এই ধরনের কাজ করেছি। একটা 100 ফুটের ঢালাই রাস্তা, 8 ইঞ্চি গেজ, 6 ইঞ্চি গেজ, 8 ফুট চওড়া, 100 ফুটের ঢালাই রাস্তা করেছে। বিল ধরাচ্ছে, চোতা ধরিয়ে দিচ্ছে কত? 10 লাখ টাকা খরচ। ওটা কত খরচ? 3.5 লাখ টাকা কি 4 লাখ টাকা খরচ হয় সেটা তো আমি জানি, কারণ আমি তো ভাঙড় এই রাস্তা করার জন্য এস্টিমেট নিয়েছিলাম। বুঝতে পারছেন, চুরিটা ধরা পড়ে যাবে। তো MP স্যার, MP মহাশয় কাজ করবে না। আপনাদের বলে রাখি, আপনাদের মূল্যবান ভোট 20 তারিখে খামচিহ্নের পক্ষে যদি যায়, খামচিহ্নকে যদি পার্লামেন্টে আপনারা পাঠান, আমরা যে কাজ করব, ধরুন এই জাঙ্গিপাড়া বাজারে একটা আপনার হাইমাস লাইট থেকে শুরু করে যে সমস্যাই আছে সে সমাধানের জন্য MP ল্যাডের যেটা খরচ হবে ওই খরচের জন্য ওখানে আমরা একটা মনিটরিং কমিটি গঠন দেবো। যে মনিটরিং কমিটির কাজ কি হবে, ওই এলাকার মানুষেরা থাকবে, সাধারণ ওই এলাকার মানুষেরা থাকবে, থেকে যে কাজটা হবে সে কাজটা বুঝে নেবে। আপনাদের উদাহরণের জন্য বলছি যে আপনারা অবাক হবেন যে হাইমাস লাইটের জন্য আগে একটা ফাউন্ডেশন করতে হয় তলায়, হয়তো 12 mm রডের কথা বলা আছে, ওখানে 6 mm রড দিয়ে কাজে মিটিয়ে নেয়। ওটা ক্ষতিটা কার হয়? জনগণের ট্যাক্সের টাকা কদিন টিকবে, ভেঙে পড়ে যাবে। তো ওটা 12 mm দিচ্ছে কি দিচ্ছে না, কি কোম্পানি সিমেন্ট দিচ্ছে, কই কি রড দিচ্ছে, কি বালি দিচ্ছে, কি পাথর দিচ্ছে, বা লাইটটা হয়তো ফিলিপসের বা হ্যাভেলসের দামি লাইট 3200 টাকা জোড়া কি পিস একটা, তার পরিবর্তে লোকাল 800 টাকা।